হ্যালো এভরিওয়ান, আমরা এই ভিডিওতে মুস্তফা লুতফি মানফালুতি এনার জীবনীটা পড়ব। ওকে, চলো আমরা প্রথমে দেখে নেই। প্রথমেই আমাদের তার পরিচিতিটা দেখতে হবে। তার আসল নাম মুস্তাফা, পিতার নাম সৈয়দ মোহাম্মদ লুতফি, পূর্ণ নাম হলো মুস্তফা লুতফি ইবনে মোহাম্মদ লুতফি ইবনে মোহাম্মদ হোসাইন লুতফি। ঠিক আছে, পূর্ণ নামটা তোমরা যদি মুখস্থ করতে অসুবিধা হয় লেখার দরকার নেই। ওকে, তিনি মিশরের আসিউত প্রদেশের, হ্যাঁ আসিউত প্রদেশের মানফলুত নামক একটা স্থানে তিনি বারোশো বিরানব্বই হিজরি মোতাবেক আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মলাভ করেন। ওকে, তাহলে আমাদের মুস্তফা লুতফি মানফালুতি এইটিন সেভেন্টি সিক্স, ওকে, আঠারোশো ছিয়াত্তর সালে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? আসিউত প্রদেশে, হ্যাঁ মিশরের আসিউত প্রদেশের মানফলুত নামক একটা জায়গায়। ওকে, তার এডুকেশন, শিক্ষালাভ আমরা একটু দেখব। তিনি দশ বছর বয়সে জালালউদ্দিন সুয়ুতির শিক্ষা প্রতিষ্ঠান থেকে পবিত্র কোরআন হিফজ করেন এবং সেই সঙ্গে পিতার নিকট থেকে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তাহলে তিনি কিন্তু দশ বছর বয়সেই হ্যাঁ পবিত্র কোরআনের হাফেজ হচ্ছেন এবং সাথে সাথে তিনি তার পিতার কাছ থেকে প্রাথমিক যে এলিমেন্টারি এডুকেশন সেটা কিন্তু সে শিক্ষা কিন্তু তিনি তার পিতার কাছ থেকে সমাপ্ত করেন। এরপর তিনি বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে হিফজ সমাপ্তের পর ইসলামী ধর্মশাস্ত্র তথা হাদিস শরীফ, ফিকা, ফারায়েজ সহ আরবি সাহিত্যের উপর গভীরভাবে জ্ঞান অর্জন করেন। এ সময় সাহিত্য চর্চার প্রতি তার আগ্রহ জাগে, ফলে বিভিন্ন বিষয় ছোট ছোট রচনা করতেন এবং বিভিন্ন বিষয় লেখালেখি করতেন। যেমন এ বিষয়ে আহমদ হাসান জাইয়াত তিনি বলেছেন, আহমদ হাসান জাইয়াত ইনি কিন্তু এনার একটা বই রয়েছে তারিখুল আদাবুল আরবি, আরবি সাহিত্যের একটা ইতিহাস রয়েছে আরবিকে লেখা। তোমরা যখন তোমরা যখন বড় ক্লাস উঠবে অর্থাৎ গ্রাজুয়েশন কিংবা মাস্টার্স যখন করবে এবং বিশেষ করে যখন নেট সেটের জন্য তোমরা প্রিপারেশন নেবে অর্থাৎ পিএইচডি করার জন্য, সেক্ষেত্রে তোমাদের একটা বই পড়তে হবে তারিখুল আদাবুল আরবি, আহমদ হাসান জাইয়াতের বই। ওকে, খুবই ভাইটাল একটা বই এবং অনেক কঠিন ভাষায় লেখা বইটা অবশ্য, কিন্তু খুবই ভালো একটা বই। ওকে, সো এই আহমদ হাসান জাইয়াত তিনি আমাদের মুস্তফা লুতফি মানফালুতি সম্পর্কে একটা কোটেশন তিনি দিয়েছেন, তোমরা প্রয়োজনে এটা লিখতে পারো, অনেকটা বড়। হ্যাঁ, যদি তোমাদের মনে হয় যে মুখস্থ করতে পারবে লিখে নেবে, আর যদি প্রবলেম হয় কোনো সমস্যা নেই, না লিখলেও হবে। ওকে, আচ্ছা, এভাবেই কিন্তু তিনি দশ বছর জামে আজহারে পড়াশোনার মধ্যে নিমগ্ন ছিলেন, অর্থাৎ তিনি আজহার ইউনিভার্সিটিতে তিনি কিন্তু দশ বছর তিনি পড়াশোনা করেন এবং এখানে বিখ্যাত সাহিত্যিক শেখ আব্দুল্লাহর সান্নিধ্য লাভ করেন। হ্যাঁ, শেখ আব্দুল্লাহ এনার সান্নিধ্য তিনি লাভ করেছিলেন। সাহিত্য চর্চা আত্মনিয়োগ আমাদের সাহিত্যিক মুস্তফা লুতফি মানফালুতি তিনি আজহার বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি তিনি গ্রহণ করতে যখন এক বছর বাকি সে সময় তিনি তার গ্রামে ফিরে আসেন ও সাহিত্য চর্চায় পুরোপুরি নিজেকে আত্মনিয়োগ করেন। এ সময় তিনি বিভিন্ন বিষয়ের উপর ছোট বড় প্রবন্ধ, নিবন্ধ, কবিতা, ছোট গল্প লিখতে থাকেন, যেগুলি আল মুয়াইয়িদ, হ্যাঁ আল মুয়াইয়িদ নামীয় পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকে। আল মুয়াইয়িদ একটা পত্রিকার নাম, এই পত্রিকায় কিন্তু এই মানফুলুতির বিভিন্ন লেখা প্রকাশিত হতে থাকতো। যেমন এই পত্রিকায় প্রথমে তার প্রবন্ধগুলি আল আসবুইয়াত, হ্যাঁ আল আসবুইয়াত হেডিং এ বা শিরোনামে মানফুলুতির বিভিন্ন যে প্রবন্ধ রয়েছে, ছোট গল্প, কবিতা, অনুবাদ এবং সংকলিত বিষয়সমূহ আহ, প্রকাশিত হতো, ঠিক আছে। তার বিখ্যাত কয়েকটি লেখা আন-নাযরাত, আল আবারাত, মুখতারাতুল মানফুলুতি, রিবায়াতুন ফি সাবিলিত তাজ, রহমান আল ইনসান, আল ইন্তিকাম, কদিয়াতুল মুসরিয়া, ঠিক আছে। সাতটা রয়েছে, তোমরা এখান থেকে দুই তিনটে মুখস্থ করে নেবে, তিনটে চারটে করলে হয়ে যাবে। হ্যাঁ, তোমরা যদি পারো পুরোটা মুখস্থ করতে পারো, মনে রাখতে পারো, তবে দুই তিনটে লেখা তোমরা একটু ইনক্লুড করে দেবে যদি তোমাদের পরীক্ষায় আসে। ওকে, চলো সাহিত্যিক হিসাবে মানফুলুতি, এটা আমরা একটু দেখবো, দু চার লাইন লিখবো। দেখো, মানফুলুতি জন্মগত দিক থেকে সাহিত্যিক হিসাবে এই জগতে পদার্পণ করেছিলেন। মানফুলুতির সাহিত্য ভান্ডার তার যুগে ইবনে খালদুনের পদ্ধতি ও নিয়ম পন্থার হ্যাঁ ন্যায় ছিল। মানফুলুতি হলেন এমন ব্যক্তি যিনি এই বিষয়কে উচ্চ সীমানা ও পূর্ণতা প্রদান করেছেন। ওকে, চারিত্রিক গুণাবলী, মানফুলুতি সুপুরুষ সুস্ত্রী ব্যক্তি ছিলেন। তিনি সুচিত্রা ও রসিকতাপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি কোনো কথা বলার পর একটু বিলম্বে তা বুঝতে সক্ষম হতেন। তিনি কোনো কথা বললে তা অনেক চিন্তা ভাবনা করে বলতেন। তিনি কোনো বৈঠক হলে তা এড়িয়ে চলতেন। তিনি বক্তব্য করা পছন্দ করতেন না। তিনি নরম পবিত্র অন্তর বিশিষ্ট, সঠিক আকীদার অনুসরণকারী ও দানশীল ছিলেন। ওকে, আচ্ছা, এবারে তার মৃত্যু আমরা এটা শেষে লিখে দেবো। মানফুলুতি আটচল্লিশ বছর বয়সে তেরোশো বিয়াল্লিশ হিজরি মোতাবেক উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ওকে, তাহলে আমাদের হয়ে গেল মুস্তফা লুতফি মানফুলুতির জীবনী। আর একটা আমাদের পড়তে বাকি আছে লিটারেচার থেকে, ওটা পড়লে আমাদের কিন্তু অ্যারাবিক সাহিত্য কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা গ্রামার পোর্শনটা শুরু করব। ওকে, তো চলো তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং, এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের ক্লাস সম্পর্কে মতামত জানাবে। চলো, thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।